সোনাই এসো, খেয়ে নাও। কি করছো?
কি আঙ্গুল বড় হয়ে গেছে।
আঙ্গুল বড় হয়ে গেছে দেখি। ওরে বাবা, আমার তো পছন্দ হয়েছে কালারিং আঙ্গুলগুলো, আমি সবগুলো নিয়ে নেবো। আচ্ছা, এ নাও, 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 এ নাও।
মামা, আমি একটা বেনানা খাবো।
ব্যানানা খাবে?
হ্যাঁ।
দেখো সোনাই, তোমার কাছে ব্যানানা হাঁটছে, হেঁটে হেঁটে তোমার কাছে যাচ্ছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে।
এর তো চোখ, মুখ, নাক, কান, হাত পা নেই তো, তাহলে এ কিভাবে হাঁটবে?
চোখ ম্যাজিক করেছিলাম আমি, তাই হাঁটছিল। তুমি এবার এটা খেয়ে নাও, ঠিক আছে? এই কি করছো?
এখান দিয়ে জাম্প করে ওই ছাদে চলে যাবো। আর
এখান দিয়ে জাম্প করে ওই ছাদে চলে যাবে,
হ্যাঁ, আমি আর ওখান থেকে জাম্প করে আবার নিচে নেমে তারপর ওখানে গিয়ে আমি ওখানে জল ঘাটবো।
জল ঘাটবে।
হুম,
তুমি কি স্পাইডারম্যান? এখান থেকে জাম্প করে ওই ছাদে চলে যাবে?
ওদের ওখানে জল আছে না, আমি ওখানে গিয়ে জল ঘাটবো।
হ্যাঁ, জল তো আছে দেখতে পাচ্ছি। ওখানে গিয়ে জল ঘাটবে?
আমার ছাদে তো জল নেই, তাই ওই ছাদে গিয়ে জল ঘাটবো।
এই ছাদে জল নেই, তাই ওই ছাদে গিয়ে জল ঘাটবে।
হুম, ওই ছাদে জল আছে।
ওই যে, ওই যে পড়ে যাবে, তুমি এখন এত বড় হওনি। সোনাই দেখো, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি,
হ্যাঁ, Remote control car.
Remote control car. খোলো, খুলে চালাও। নিচে রাখো, নিচে পড়ে যাবে। কি মজা, চালাও চালাও। দেখো দেখো গাড়িটা কোথায় চলে গেল। ওরে বাবা, কত দূরে চলে গেছে না? রিমোট দিয়েই চলে যাচ্ছে কত দূরে, তাই না? সোনাই কি হয়েছে? কি দেখছো নিচের দিকে এরকম মন খারাপ করে? কি হয়েছে মুখে বলো, কি হয়েছে? দেখি নিচে। যা, মুখোশটা ফেলে দিয়েছে এখানে, ভুতুর মুখোশটা। যা, কি হবে, পড়ে গেছে। ঠিক আছে, আবার পরে যখন মেলায় যাবো আর একটা কিনে দেবো, ঠিক আছে? এখন ঘরে চলো, ঘরে চলো, মন খারাপ করে না, চলো।
মামা, এরকম আমি পালক পেয়েছি।
কি কুড়িয়ে এনেছো হাতে করে? ইস নোংরা। আর এগুলো কি?
পালক।
ইস, স্পাইডার পালক, ফেলে দাও, ফেলে দাও। ইস নোংরা, সব কুড়িয়ে হাতে করে নিয়ে এসছে, ছি। একই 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 তো। এই ডিয়ারটা ঘাস খাচ্ছে, দেখো ঘাসের দিকে তাকিয়ে আছে, আর ওই ডিয়ারটা এমনি দাঁড়িয়ে আছে। চলো এবার এলিফ্যান্ট দেখি, এলিফ্যান্ট চলো।
না না, ধাক্কাটা দিয়ে দিলাম।
সোনাই কি করছো তুমি?
কি রান্নাবাটি খেলছি,
রান্নাবাটি খেলছো? আর এইটা কি হচ্ছে এতে?
এগুলো ভঙ্গ করবো।
ভোভো করে কি করছো?
অনিয়ন, গার্লিক, জিঞ্জার পেস্ট করব।
ও অনিয়ন গার্লিক জিঞ্জার পেস্ট করছো, করে আর কি রান্না করবে?
হ্যাঁ, চিকেন।
চিকেন রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
চিকেন রান্না করতে এগুলো লাগে? আচ্ছা, চিকেন রান্না হয়ে গেছে?
দাঁড়াও, অনেকক্ষণ হোক।
ও অনেকক্ষণ পরে?
আগুনটা জ্বালিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে
হলো হয়ে গেছে।
হয়ে গেছে তো?
হ্যাঁ।
কই দেখি চিকেনটা কেমন হয়েছে।
ওরে বাবে,
কি গরম, কাপড় দিয়ে ধরো।
থাকনা তো।
ঢাকনাটা তোলো কাপড় দিয়ে, তাহলেই তো দেখা যাবে চিকেনটা হয়েছে। ওরে বাবা, তো কালারিং কালারিং চিকেন।
হ্যাঁ, ইয়েলোটা কিন্তু একই একই হয়েছে।
হ্যাঁ, আর তুমি কি খাচ্ছ? গালে কি তোমার?
প্রন।
গালে কি তোমার? কি খাচ্ছ তুমি?
প্রন।
প্রন, চিংড়ি খাচ্ছ?
হ্যাঁ।
ওরে বাবা, এদিকে চিকেন রান্না করছো আর গালে চিংড়ি খাচ্ছ।
হ্যাঁ। এবার আমি
যা, প্যান্ট ভিজে যাচ্ছে।
দেখো কি সুন্দর হাতে ছাপ করবো, দেখো।
ছাপ করবে?
হ্যাঁ।
ওখানে নিচে, এখানে এর গায়ে করো, পরিষ্কার বোঝা যাবে হাতের ছাপ।
হ্যাঁ
ওইখানে, ওইখানে করো, ওইখানে করো। দেখো কি সুন্দর হাতের ছাপ পড়েছে, দেখেছো?
হ্যাঁ,
একদম পরিষ্কার। সোনাই, বেলুনটা দাও আমাকে, বেলুন নিয়ে স্কুলে ঢুকতে দেবে না, দাও।
আমি উড়িয়ে দেবো।
তাহলে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও,
আমি এখান থেকে
ওড়াও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওড়াও, দেরি হয়ে গেছে। ঠিক আছে চলো, আর নিতে হবে না, নোংরা হয়ে গেছে, চলো চলো চলো।
মামা, কচ্ছপটা কি সত্যিকারে?
না না, দেখি, ও এই কচ্ছপটা, এটা তো আর্টিফিশিয়াল। চলো ওইদিকে চলো, দেখো কত সুন্দর ফোয়ারা, দেখো দেখো। চলো ক্রোকোডাইল, ক্রোকোডাইল, চলো চলো ক্রোকোডাইল দেখি, চলো আসো।
মামা, আমাকে আর দুটো আঙুর দাও না, আঙুর শেষ হয়ে যাচ্ছে।
আরো আঙুর খাবে? আর আঙুর খেতে হবে না, দেখো উপরে তিন রকম ফ্রুট আছে, ব্যানানা আছে, অরেঞ্জ আছে আর গ্র্যাপস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোনটা খাবে বলো?
আমি গ্রাপস খাবো।
আবার সেই গ্র্যাপসই খাবে?
হ্যাঁ,
আঙুরই চাই তোমার? উপরের দিকে হাত বাড়াও, নিয়ে নাও। হ্যাপি?
এই গামলার মধ্যে ঢুকে গায়েব হয়ে যাবো।
গামলার মধ্যে ঢুকে গায়েব হয়ে যাবে? কই দেখি কোথায় গায়েব হয়েছে, এই তো আমি দেখতে পাচ্ছি। আর আরেকবার, আরেকবার দেখি কেমন গায়েব হও, আরেকবার করো। হচ্ছে না?
না,
এই নাও, ভুতুর মুখোশটা পরো, পরে করো হবে। ইমা, সোনাই কোথায় গেল? গামলায় নেই তো, সত্যি গায়েব হয়ে গেল তো। কোথায় কোথায়? এদিকে নেই তো, এদিকে নেই, কোথায় গেল?
এখানে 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 এখানে
কোথায় দেখি, কই কোথায় গেল দেখি তো, দেখি দেখি, এখানে।
এখানে এখানে। মামা, আমার খুব খিদে পেয়েছে, একটু কিছু খাবার আছে?
খাবে? খিদে পেয়েছে?
হ্যাঁ।
দেখি দাঁড়াও কি আছে।
পিৎজা পিৎজা মিলানো।
এই নাও, নাও, একটা চিপস ছিল, খাও।
এই
আর এই নাও মাজা। হ্যাপি? সোনাই, তুমি কি খাচ্ছ?
চিপস।
চিপস খাচ্ছ একা একা? আমাকে একটু দাও। ই মা, কি করছো এটা?
ইস, ইয়ে মা, ওই থুতু লাগিয়ে আর চিপসটা এর ভেতরে দিলে তুমি?
এবার খাও,
এই চিপস আমি খাবো? ইস, তোমার চিপস তুমি খাও, আমি খাবো না।
কেমন লাগে?
হ্যাঁ,
ওই আয়াও। মামা, এই গাড়িটা খারাপ হয়ে গেছে, দেখো চলছে না, চাকা ঘুরছে না।
চাকা ঘুরছে না, ওই জন্য তো বলেছিলাম এত ধাক্কা মেরো না, তুমি ধাক্কা মারছো সেইটাকে, ওই জন্য খারাপ হয়ে গেছে।
না দেখো, না খারাপ তো হয়নি, এই দেখো চলছে।
ও, তুমি সুইচটা অফ করে রেখেছিলে?
হ্যাঁ, মিথ্যা কথা বললাম, মিথ্যা।
মিথ্যা কথা বলতে নেই, আর কোনোদিন বলবে না, ঠিক আছে? মিথ্যা কথা বলতে নেই।
ঠিক আছে,
সোনাই দেখো, তোমার গাড়িটা ভুতু নিয়ে চলে যাচ্ছে। যাও যাও, ভুতুকে মারো, মেরে গাড়িটা নিয়ে নাও।
গাড়িটা
এই ভুতু, এই ভুতু, যাও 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 যাও, পালাও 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 পালাও। এটা কি বলো তো?
কি
এটা আলু বোখরা। কেমন খেতে? খুব ভালো। এটা কি বলো তো? আলু বোখরা। কি এটা কি টক?
মামা দেখো, পিঁপড়ে কামড়ে আমার হাত থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে।
পিঁপড়ে কামড়েছে?
হ্যাঁ,
দেখি তো, একটু কাছে আনো। এটা কি চটচট করছে?
সস সস।
সস লাগিয়ে তুমি এরকম করছো, আবার সসটা চেটে খেয়ে নিচ্ছে। মাকে বোকা বানাচ্ছ। এই সোনাই, তুমি এখন এই টুপি পরেছো কেন? এটা তো ক্রিসমাসের টুপি।
আমার ঠান্ডা লাগছে তাই।
ঠান্ডা লাগছে বলে এই টুপি পরে কেউ?
হ্যাঁ
ঠান্ডা লাগলে তো শীতের টুপি পরে, ক্রিসমাসের টুপি পরে নাকি? সোনাই চলো স্নান করবে, অনেক বেলা হয়ে গেছে।
না না, আমার কোনো ললিপপ ফিনিশ হয়নি।
ললিপপ পরে ফিনিশ করবে, এখন বেলা হয়ে গেছে, স্নান করতে হবে, চলো।
ললিপপ ফিনিশ হলে তারপরে।
তারপরে নয়, ললিপপ ফিনিশ হতে হতে অনেক টাইম লাগবে, আগে স্নান করে নাও, তারপরে চলো। স্নান করে ভাত খেয়ে তারপরে আবার ললিপপ খাবে, চলো চলো। তুমি তো গুড বয়, চলো।
মামা, আমার বাবল ওড়াতে ইচ্ছা করছে।
বাবল ওড়াতে ইচ্ছা করছে?
হ্যাঁ,
তাহলে কি করবে, একটু গডের কাছে প্রে করো যে বাবল দাও আমাকে গড।
গড আমাকে বাবল দাও,
হাত পা তো গডের কাছে প্রে করো, চোখ বন্ধ করে।
গড আমাকে একটা বাবল দাও।
দেখো গড তোমাকে একটা বাবল দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি হ্যাপি।
হ্যাপি? তুমি হ্যাপি? এবারে বাবল করো।
দেখি কি সুন্দর হয়।
দেখো কত বাবল উঠছে। ওরে বাবা, ওরে বাবা। জল ফেলছো? জল ফেললে হবে কি করে? জল ফেললে তো বাবল হবে না। আমাদের ঘুরে করো, আমি তো দেখি। জলগুলো ফেলবে না, ওরকম ডুবিয়ে ডুবিয়ে জল ফেলবে না, ওটা সোজা করে ধরো, জল উল্টে পড়ে যাবে।
তুমি একটু ট্রাই করে দেখো।
এটা কে?
ওটা কে? ফ্রগ।
হ্যাঁ, এটা কে?
মিয়াও, ওটা তো ক্যাট।
এটা কে?
ওটা তো শিপ।
ও, এটা কে?
এটা কাউ।
হ্যাঁ
তুমি এত কিছু ডাক জানো, আর কি জানো?
হ্যাঁ।
সোনাই দেখো একটা পার্সেল এসছে, দেখো খুলে দেখো কি আছে।
কি কি আছে?
কি ওটা?
কি?
ভূতু। তোমার ভয় লাগছে না? ভয় পেলে না তুমি? কাকে ভয় দেখাবে পরে?
বাবাকে,
কাকে ভয় দেখাবে মাস্ক, ভূতু মাস্ক পরে?
বাবাকে।
বাবাকে? বাবা আসলে ভয়
মা, আমি এগুলো শুনে ফেলে আসি।
দেখি না, এগুলো তো একটা খেলা হয়। এই দেখো, হ্যাঁ এগুলোকে দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর খেলা হয় ওগুলো হচ্ছে, কি সুন্দর আওয়াজ হচ্ছে না? সোনাই এটা কি হচ্ছে?
ব্যাগ।
ব্যায়াম হচ্ছে গাড়ি নিয়ে।
হ্যাঁ মামা, আমি কোনো জিমে যাইনি, কি জিমে গিয়ে ব্যায়াম করবো না আজকে। আজকে ঘরেই গাড়ি নিয়ে ব্যায়াম করবো।
ঘরে গাড়ি নিয়ে ব্যায়াম করবে, জিমে যাবে না?
না,
আচ্ছা, এটাকে ব্যায়াম বলে। ব্যায়াম করে কি হবে?
ব্যায়াম হয়ে গেছে।
ব্যায়াম হয়ে গেছে, এবারে কি হয়েছে?
এবার দেখো,
ওরে বাবা,
দাঁড়াও দাঁড়াও, দেখো।
ব্যায়াম করে বডি হয়েছে।
হ্যাঁ
ও বাবা, বিশাল বডি হয়েছে।
মামা, একটু কাঁচি দিয়ে বেলুনটাকে ফাটাও না।
তুমি ফাটাও,
না, আমার ভয় করে।
তো ভয় করে?
হ্যাঁ,
আচ্ছা দাও,
কান ধরে আসছি। ফাটাও ফাটাও ফাটাও। ওরে বাবারে, ওরে বাবারে, মামা তুমি কি খাচ্ছ? তুমি আমাকে একটু দেবে?
এই নাও। এ মা, তুমি সব পুরো শেষ করে দিলে, এবার আমি কি খাবো?
দেখো আমি এটা ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
ম্যাঙ্গো জুস নয় তো এটা, দেখি, এটা ম্যাঙ্গো জুস নয়, এটা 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 অরেঞ্জ, অরেঞ্জ, এটা সোডা আছে। এরকম করে নাড়িয়ে দেখো, এরকম করে নাড়াও, দেখবে গাঁজা হবে। দেখি দেখি দেখি, দেখেছো গাঁজা হচ্ছে? এটাতে সোডা আছে।
হ্যাঁ মামা, একটু একটু
আর তুমি তো বেবি, বেবিদের সোডা খায় না। সোনাই তুমি কতগুলো আঙুর নিয়েছো? এতগুলো আঙুর খাবে না কিন্তু। আমি আসছি, দাঁড়াও, এতগুলো আঙুর খাবে না।
না মামা, আসার আগে আমি আঙুলগুলো গালে ঢুকিয়ে নিই।
এই আঙুরগুলো কোথায় গেল? গালের ভিতরে কি? দেখি দেখি, গালের ভিতরে কি বের করো। দেখো কতগুলো গালের ভিতরে ঢুকিয়েছে।